পানির ওপরে ভাসমান মসজিদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি মালয়েশিয়ার পানির ওপরে একটা মসজিদ, এই মসজিদটি দেখানোর জন্য। তো চলুন যাওয়া যাক। মসজিদটি তানজুং বুঙ্গা এবং বাতুপিঙ্কির মাঝামাঝি অবস্থান, পাহাড়ের গায়ে। দেখতেছেন আমরা এই মুহূর্তে চলতেছি মসজিদটি দেখার উদ্দেশ্যে। সবাই আমাদেরকে সাথে থাকুন। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা করে লাইক করবেন। দেখেছেন রাস্তাটা অনেক সুন্দর, এই পাশে কিন্তু সাগর, ওই যে এই পাশে সাগর, সাগরের পাশে পাহাড়, পাহাড়ের পাশে যে এই রাস্তাটা। এখানে একটু দাঁড়াইছি, পুলিশে ঝামেলা করছে তাই। রাস্তাঘাটে চলতে গেলে মালয়েশিয়ায় বর্তমানে অনেক একটু রিস্ক আছে, সাবধানে সবাই চলাফেরা করবেন। দেখতেছেন রাস্তার সাইড সাইডে এটি কত সুন্দর সুন্দর, মানে এগুলো কিন্তু পাহাড়, পাহাড়ের সাইড সাইডে গাছ লাগানো, মাঝখান দিয়ে রাস্তা গেছে। ওই দেখেন এখানে কিছু লোক কাজ করতেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই জায়গাটায় চলে আসবো। আমি অবশ্যই এক সাইড কেটে যাচ্ছি, কেন এখানকার রাস্তায় যে গাড়ি ঘোড়া চলে অনেক স্পিডে। আমার গাড়িটা অনেক ছোট তো, কে কোথা থেকে মেরে দেবে লাস্টে সিট হয়ে পড়ে থাকবো, তার জন্য অনেক স্লো স্লো যাচ্ছি। যাই হোক, সবাই পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। দেখেন কত সুন্দর একটা মসজিদ পানির উপরে, মানে সাগরের উপরে দাঁড় করায় মসজিদটা বানানো হয়েছে। এই যে আমরা চলে গেছি প্রায় মসজিদের কোলে কোলে। এখানে মসজিদ, এই যে পাশে নদী মোড়ের সাইডে মসজিদটা, এই যে মসজিদটার গেট দেখতেছেন, মসজিদটার গেট, এখান থেকে মসজিদ দেখা যাচ্ছে। ওই দেখেন মসজিদ, ওই মসজিদটা চলুন ভেতরের দিকে আপনাদের একটু নিয়ে যাই, তাহলে পুরোটা দেখতে পারবেন।
দেখতেছেন পানির উপরে ভাসমান মসজিদ। অবশ্য পিলার দিয়েছে, একেবারে ভাসমান তা না, পিলার দিয়ে পানির উপরে মসজিদটা তৈরি হয়েছে। কত সুন্দর একটা মসজিদ।